শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুগণ, লাইভে আপনাদের স্বাগতম। আপনারা বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে সবাই মোটামুটি অবগত, কম বা বেশি। আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি সেটি কোনোভাবেই ইতিবাচক নয় এবং প্রতিদিন আসলে যেদিন যাচ্ছে এবং যেদিন আসছে ভয়াবহ হয়ে আসছে এবং অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার রয়েছে বর্তমানে বাংলাদেশে, তারা রীতিমতো ফেল করছে মানুষের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তার ক্ষেত্রে বা ভিন্ন মতের মানুষের নিরাপত্তার ক্ষেত্রে তাদের অবস্থান এবং তাদের ভূমিকা উল্লেখ করার মতো কিছুই নেই। এবং আসন্ন দুর্গা উৎসবকে কেন্দ্র করে ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলেই মনে হচ্ছে। আপনারা জানেন, গত কয়েকদিন ধরে আমরা যে চিত্র বাংলাদেশের দেখেছি তা কোনোভাবেই স্বস্তিদায়ক নয়, কোনোভাবেই ইতিবাচক নয়, বরং ভয়াবহ। শুধু ভয়াবহ নয়, ভয়ঙ্কর রকমের বেশ সংকেত আমরা পাচ্ছি, যার মধ্যে বেশ কিছু চিত্র তুলে ধরতে চাই। যেমন আপনারা জানেন, বাংলাদেশের যে সকল ভয়াবহ জঙ্গিরা জেলখানায় ছিল তারা মুক্তি পেয়েছে। শীর্ষ সন্ত্রাসী কিলার আব্বাস, সুইডেন আসলাম সহ অসংখ্য শীর্ষ সন্ত্রাসীরা তারা জামিনে মুক্তি পেয়েছে। মুক্তি পেয়েছে আহসানুল্লাহ বাংলা টিম তথা ইসলামিক স্টেটের বাংলাদেশের অন্যতম প্রধান সেই জসিমউদ্দিন রহমানী সম্পর্কে আপনারা জানেন, যার হাতে অসংখ্য ব্লগার হত্যার রক্ত লেগে আছে, সে মুক্তি পেয়েছে। এরকম জঙ্গি, ভয়াবহ জঙ্গি সহ বেশ কিছু ভয়ঙ্কর লোক তারা কিন্তু এখন বাইরে রয়েছে। এবং ইসলামিক যে দলগুলো রয়েছে বাংলাদেশের, জামাত ইসলামী সহ অন্যান্য ইসলামপন্থী দলগুলোর যে চরম মাত্রার ফতোয়া আপনারা দেখতে পাচ্ছেন, সেটি আসলেই আশনি সংকেত বলে আমার মনে হয়। এবার আমরা আরেকটু মনে করতে চাই, যশোরের ঘটনা বা খুলনায় যা হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের ক্ষেত্রে বা চট্টগ্রামে যা হচ্ছে, সেটিও আমাদের বেশ ভয়ঙ্কর মেসেজ দিচ্ছে। বিশেষ করে আপনারা যদি খেয়াল করেন, Utsob Mondal এর কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, গত 2-3 দিন ধরে বেশ আলোচিত ঘটনাটি। খুলনায় এই ঘটনাটি ঘটেছে। পুলিশ মিলিটারির সামনে থেকে তথাকথিত ধর্মীয় অনুভূতিতে আঘাত বা মোহাম্মদের সমালোচনা অভিযোগে Utsob Mondal কে তৌহিদি জনতা তথা ধর্মান্ধ মুসলমান, উগ্রপন্থী মুসলমানরা পুলিশ এবং মিলিটারির হাত থেকে ছিনিয়ে নিয়ে তাকে নির্মমভাবে আঘাত করেছে তার শরীরে এবং তার চোখ উপড়ে ফেলেছে বলে জানা যাচ্ছে এবং সে আর বেঁচে নেই বলেও জানা যাচ্ছে। কিন্তু মিলিটারিরা এই দায় অস্বীকার করে বলতে চাইছে তাদের পর্যবেক্ষণে আছে Utsob Mondal, সে বেঁচে আছে। কিন্তু তার সাথে যা কিছু হয়েছে, যে ধরনের ভিডিও ফুটেজ আমরা এবং যা ছবি আমরা দেখেছি, তাতে এটা মোটামুটি নিশ্চিত যে Utsob Mondal বেঁচে নেই।
আরও অ্যালার্মিং বিষয় হচ্ছে Utsob Mondal এর বাবা মা, আত্মীয় স্বজন সকলকে গুম করা হয়েছে। আপনারা যশোরে খোঁজ নিয়ে দেখতে পারেন, Utsob Mondal এর পরিবারের কোনো সদস্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের সকল সংবাদ মাধ্যমকে নির্দেশ দিয়েছে যে Utsob Mondal কে নিয়ে যা কিছু নিউজ তারা প্রকাশ করেছিল, Utsob Mondal কে হত্যা করার ঘটনা তারা যা কিছু ছেপেছিল, প্রকাশ করেছিল, সবকিছু মুছে দিতে হয়েছে এবং লিখতে হয়েছে Utsob Mondal বেঁচে আছে এবং তাকে নিয়ে কোনো ধরনের সংবাদ প্রচার করা যাচ্ছে না। শেখ হাসিনার সময় এই ধরনের সেন্সরশিপ দেখেছি আমরা সংবাদ মাধ্যমের ক্ষেত্রে এবং বর্তমানে সেটি অব্যাহত রয়েছে। এটি নিশ্চয়ই আমাদের কাছে বেশ শক্ত একটি বার্তা দিচ্ছে যে আমরা আসলে কোন দিকে যাচ্ছি বা এটার কি হতে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, একে একে আমরা এভিডেন্স দেখি। প্রথমে আপনাদেরকে একটি ভিডিও ফুটেজ দেখাচ্ছি, যে ভিডিও ফুটেজ থেকে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের ভবিষ্যৎ নির্ধারিত হবে বলে আমার কাছে মনে হয়।
ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায়
এই যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, এটি আমি প্লে করছি শুরু থেকে। আপনারাও নিশ্চিত আমাকে করবেন যে আপনারা এই ভিডিওর শব্দ ঠিকঠাক শুনতে পাচ্ছেন। মাত্র ১৯ সেকেন্ডের ভিডিও, যেখানে একজন মোল্লা সে বক্তব্য রাখছে কাদের নিয়ে? হিন্দু ধর্মাবলম্বীদের কে কেন্দ্র করে আর কি। তার বক্তব্যের মানে মোটমাট কথা হচ্ছে যে হিন্দু ধর্মাবলম্বীদের ধর্মীয় উপাসনালয় ভাঙতে দিতে হবে, মন্দির ভাঙতে দিতে হবে, প্রতিমা বা মূর্তি ভাঙতে দিতে হবে। যদি ভাঙতে না দেয় তাহলে মুসলমানদের পক্ষ থেকে কি হবে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে, সেটি তিনি এখানে বলছেন। চলুন আমরা শুনি।
ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই ইমানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ওর ইমান নাই।
আচ্ছা, বুঝতে পারলেন তিনি মূর্তি ভাঙার অধিকার চাইছেন। আমরা আরেকবার কেন না শুনি, যেহেতু ছোট ক্লিপ ১৯ সেকেন্ডের, চলুন আরেকবার শুনি।
ওই সংখ্যালঘুদেরকে বলতে চাই, সালতানগর কান্দায় যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে এক ঘন্টাও লাগবে না। এইখানে যদি কোনো আলেম মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে, আমি মনে করব সেই ইমানই দায়িত্ব পালন করেছে। আর কোন মুসলমান যদি এই মূর্তি ভাঙ্গায় ব্যথা পায় তো ওর ইমান নাই।
মূর্তি ভাঙার মানে আর আমার নিশ্চয়ই এই ভিডিওর বক্তব্যটি খণ্ডন করতে হবে না, আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারছেন যে এখানে কি বলছে এবং কিভাবে হুমকি ধমকি দিচ্ছে। আমরা গতকাল অর্থাৎ শুক্রবার রাতের ঘটনা আমরা যদি দেখি, বাংলাদেশের চট্টগ্রামের চেরাগীর মোড়ে কি ঘটেছে, চলুন আমরা সেই ভিডিওটি কেননা দেখে নেই। হ্যাঁ, আমরা যদি একটু সেই ভিডিওটি ওপেন করি এবং সেখান থেকে স্পষ্ট হব যে কি চলছে বাংলাদেশে। আমরা প্রত্যক্ষদর্শীর মুখ থেকে শুনব আসলে খুলনার চেরাগীর মোড়ে কি হয়েছে, চট্টগ্রামের চেরাগী পাহাড় মোড়ে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে আসলে কি ঘটছে। চলুন আমরা এই ভিডিওটি দেখি। এখানে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, তিনি প্রত্যক্ষদর্শী, সেখানে উপস্থিত থেকে আমাদের এই ৫ মিনিটের ভিডিওটি আমি একটু শুনবো এবং খণ্ডন করব।
সিংহবাবুর বাড়ি।
গতকালকের ঘটনা।
হ্যাঁ, বলো। তোমাদের পুজো মণ্ডপ।
আমরা ব্যাটারি গল্লি দোয়াপাড়া সার্বজনীন পুজোৎযাপন পরিষদ, সিংহবাবুর বাড়ি।
হুম।
হাজারি লাইন থেকে উত্তম পাল্লে কারখানা থেকে আমরা প্রতিমা নিয়ে আসছিলাম, ঠিক আছে?
হুম। হুম। হুম।
প্রতিমা নিয়ে আসার সময় আমরা খুব সুশৃঙ্খলভাবে পূজা প্রতিমা নিয়ে আসতেছি।
একদিকে। হুম।
হঠাৎ করে এই যে এটা কি বলে কদম মোবারক শাহী জামে মসজিদ তোরণ, এর সামনে যখন আমাদের ভ্যান গাড়ি দাঁড়ায়, হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিমার উপর পানি নিক্ষেপ করে।
হ্যাঁ। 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 হুম। হুম। হ্যাঁ।
প্রতিবাদ করতে যখন আমরা কিছু ছেলে উপরে উঠি, তখন ওরা আমাদের তিনজনকে আটকে রাখে।
হুম।
দুর্ভাগ্যবশত আমি চলে আসছি, আমার হাতে আঘাত,
হুম। এগুলো কি ওরা মারছে?
ঠিক আছে? হ্যাঁ, ইট পাটকেল ছুটছে।
কি দিয়ে? হ্যাঁ।
এরপরে দুইজন ছিল ব্যাট স্টাম্প, ঠিক আছে?
হুম। এটা কি দিয়ে মারছে তোমাকে?
এটা ইট মারছে,
হ্যাঁ।
দেখুন, গণেশের প্রতিমা নিয়ে যাওয়ার সময় এটা চেরাগের মোড়ের কাছাকাছি ঘটনা। আপনারা সেই এতিমখানার নামটিও শুনলেন। তো এবং ভুক্তভোগী একজনকে দেখতে পাচ্ছেন যার হাত জখম হয়েছে এবং সেখানে আরও বেশ নারকীয় ঘটনা ঘটেছে। আমি সেটি আপনাদের সামনে তুলে ধরছি। এর আগে যারা দর্শক বন্ধু এই মুহূর্তে আমাকে প্রায় ফেসবুক, ইউটিউব মিলিয়ে ৩,০০০-এর মতো মানুষ দেখছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ছোট্ট একটা অনুরোধ যে আপনারা এই ভিডিওটি আপনাদের বিভিন্ন গ্রুপে বা ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপনারা শেয়ার করতে পারেন, যেন আরও মানুষজন এই ভিডিওতে যুক্ত হতে পারেন, শুনতে পারেন এবং আমরা কিভাবে আমাদের এই বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করতে পারি, মানুষের অধিকার রক্ষা করতে পারি, সে বিষয়ে আমরা যত বেশি মানুষকে পাবো আমাদের পাশে, তত বেশি এই বিষয়টি আসলে মনে হয় সমাধান করা যেতে পারে বা আমরা হয়তো পথ খুঁজে পাবো। চলুন আমরা ভিডিওটি দেখি।
হ্যাঁ।
ইটও মারছে, ইভেন প্লাস্টিক ঘষাঘষি লাথি ঘুষি এরকম মারতেছে, ইভেন অনেক কিছু করতেছে।
হুম। হুম।
এখন অলরেডি আমাদের দুজনকে আটকে রাখছে, আমরা দুজনকে ছেড়ে দিছে, কিন্তু আমি একজনকে দেখছি, আরেকজনকে এখনো পর্যন্ত দেখি নাই, ঠিক আছে?
এখনো ছাড়ে নাই? এখনো ছাড়ে নাই? হ্যাঁ। হ্যাঁ।
দুজনে আমাদের এলাকার দোবাপাড়ার, কিন্তু আরেকজনকে আমি এখনো পর্যন্ত দেখি না। তারপর আমাদের বড় ভাইরা বলতেছে আরেকজনকে ছেড়ে দিছে, দুজনকে ছেড়ে দিছে।
ওর খবর নিছ?
গতকাল দুজনকে আটকে রাখা হয়েছিল এতিমখানা থেকে। কেন ইটপাটকেল ছোড়া হচ্ছে এটি জিজ্ঞেস করতে গেছিলেন এবং গরম জল কেন ছোড়া হচ্ছে, এবং সেই জিজ্ঞেস করার কারণে তাদেরকে আটকে রেখে মারধরের ঘটনা ঘটেছে। এবং সেই এতিমখানাটির নাম হচ্ছে কদম মোবারক এতিমখানা, আপনারা নিশ্চয়ই অনেকেই চেনেন। তো এখানেও সেটা দেখানো হবে। এবং আজকে খবর এসছে যে মানে গতকাল রাতে তাদের আটকে রাখা হয়েছিল, আজকে বাংলাদেশে এখন রাত। তো তাদেরকে আসলে ছাড়িয়ে আনা গেছে, কিন্তু তাদের ব্যাপক মারধর করা হয়েছে।
এবং সেখানে জামাত শিবিরও উপস্থিত হয়ে এই হিন্দু ধর্মাবলম্বীদেরকে আসলে একটা গণহত্যা চালানোর তারা চেষ্টা করেছিল। সেখানে মিলিটারি থাকায় বা পুলিশের সামান্য কিছু উপস্থিত থাকায় এবং হিন্দু ধর্মাবলম্বীরা চট্টগ্রামের হিন্দুদের বরাবরই ধন্যবাদ দিতে হয়, তারা বেশ সচেতন এবং সংঘবদ্ধ হয়ে তাদের অধিকার রক্ষার জন্য তারা বহুবার কাজ করেছে। গতকাল তারা সেই ভূমিকা পালন করেছে। আজকেও চেরাগের মোড়ে ব্যাপক তারা প্রতিবাদ স্বরূপ তারা মিছিল করেছে, গণজামায়াত করেছে, সেগুলো আমরা দেখব। চলুন ভিডিওটা আমরা শেষ করি।
আরেকজনের খবর এখনো নি না, একজনকে আমরা চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে পাঠাইছি, ওর ফ্যামিলি সহ।
ওর
ওর মাথা ফাটা দিছে এবং প্লাস পাইও ইনজুরি অনেক মারছে।
হ্যাঁ, ওকে মেডিকেলে, এখন মেডিকেলে।
হ্যাঁ, ওরা ওইখানে ওরা মিনিমাম প্রায় আধা ঘন্টা হতে 40 মিনিট পর্যন্ত রাখছে, বুঝতেছেন?
একদিকে ফিরো, হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আমরা রিক্সা করে ধোয়াপাড়ায় গেছি, আবার ওইখানে আমাদের কমিটির সবাইকে কি আনতে হয়েছে, বুঝতে পারতেছেন কতটা সময় ব্যয় হয়েছে।
হ্যাঁ, নিয়ে এসছো। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ওই পর্যন্ত ওইখানে আক্রমণ করছে ওইখানে ওরে অবশ্যই, হ্যাঁ, ওইখানে ওরা অনেকক্ষণ রেখে দিছে।
ওখানে ওদেরকে টর্চার করেছে। হ্যাঁ
কারণ ওদের তো লোক বল কম ছিল, আমরা তো
হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো জাস্ট
এলাকায় বসেছিলাম, ফোন পাওয়ার পর সবাই আসছে।
হুম
পূজাটা আমরা এবারের পরিস্থিতি অনুযায়ী আমরা পূজাটা ছোট করে ফেলছি, না হলে আমাদের বিরাট আয়োজন।
হুম
আমাদের দুর্গাপূজার কমিটির ফান্ড থেকেও আমরা কি বন্যার্থদের সহযোগিতা করছি, আমাদের পূজা মণ্ডপের বাজেটটা কমায় পূজা কমিটির।
হুম হুম
কিন্তু এরপরও দেখতেছি এই দুর্বৃত্তকারীদের হামলাটা আমরা কিন্তু মানানসইভাবে নিতে পারতেছি না।
হুম
কথা হচ্ছে এটাই, সংখ্যালঘুদের উপর আক্রমণ কেন?
হুম,
এখানে একটি বিষয় স্পষ্ট করতে
ঠিক আছে।
এই জিনিসটা কিন্তু
হবে যে দুর্বৃত্তকারী, দুর্বৃত্ত, বারবার বলা হয় দুর্বৃত্ত, এরা হচ্ছে ধর্মান্ধ মুসলমান। এবং যে এতিমখানাটির কথা বললাম, অর্থাৎ গণেশ প্রতিমা নিয়ে যাওয়ার সময় কদম মোবারক এতিমখানা থেকে, আচ্ছা এটা চট্টগ্রামের চেরাগের মোড় এলাকায় আর কি, হ্যাঁ, তাদের উপর হামলা করা হয়েছে। এখানে এই ভিডিওটি অনেকেই দেখেছেন, এটা এই জায়গা থেকে হামলাটা করা হয়
হ্যাঁ।
কিন্তু আমাদের একজন এখনো আছে, কিন্তু আমাদের বড় ভাইরা বলতেছে ওকে নামাই দিছে, আমার মনে হয় না নামাই দিছে একজনকে।
এবং এখানে তাদের একজন এখানে আটকে রাখা হয়েছে। আচ্ছা, এই একটা ভিডিও ক্লিপ। আমরা যদি আরেকটি ক্লিপ দেখি, চেষ্টা করছি সেটি আপনাদের দেখানোর। আমি যদি আরও একটি ক্লিপ আপনাদের সামনে আনি তাহলে আপনারা এখান থেকে আরেকটি ভালো মেসেজ পাবেন বলে মনে হচ্ছে যে আমি দেখি সেই ক্লিপটি আসলে আসছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মানুষ এখানে দাবি জানাচ্ছেন যে তাদের মানে হিন্দু ধর্মাবলম্বী দুজনকে আটকে রাখা হয়েছে। তারা এই এতিমখানাটি অর্থাৎ কদম মোবারক এতিমখানার বাইরে তারা অবস্থান নিয়েছেন এবং তারা আন্দোলন করছে। দেখুন, তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী চেষ্টা করছে। সেনাবাহিনী পক্ষপাতিত্ব করছে, কোনো সন্দেহ নেই। তারা এবং প্রশাসনের লোকজন কিছু সাহায্য করেছে, তারা পক্ষপাতিত্ব করেছে। এবার আমরা আরেকটি চিত্র দেখতে চাই, যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন এটা আজকের ঘটনা, ৭ সেপ্টেম্বর।
আমি যদি আপনাদের দেখাই সে বিষয়টি, চ্যানেল আইয়ের এখানে সংবাদ শিরোনামটি দেখতে পাচ্ছেন, ঠাকুরগাঁওয়ে হিন্দু পরিবারের বাড়িতে দুর্বৃত্তদের অগ্নিসংযোগ। এই দুর্বৃত্তরা হচ্ছে ধর্মান্ধ মুসলমান, যে নামটি আমাদের সংবাদপত্র মুখে নিতে চায় না। আমরা জানি ভাসুরের নাম মুখে নিতে একটু ইতস্ততা বোধ বা কোনো এক অদৃশ্য চাপ থাকে, তো সেই চাপ থেকেই তারা এটি করে। তো এখানে যদি আরেকটু বিস্তারিত পড়ি, ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলার বানাগাঁও সদরভিটা গ্রামের ৪টি হিন্দু পরিবারের বাড়িতে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। ধর্মতলা ইউপি চেয়ারম্যান সমরনাথ চ্যাটার্জি জানান যে শুক্রবার অর্থাৎ গত ৬ সেপ্টেম্বর গভীর রাতে দুর্বৃত্তরা ৪টি পরিবারের বাড়িঘরে আগুন ধরিয়ে দেয়। ক্ষতিগ্রস্ত পরিবারগুলো অমুক অমুক রায়, অমুক সাহা। তো এখানে বেশ অ্যালার্মিং একটি খবর আমরা দেখলাম। এরপরে আরও তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মাবলম্বীদের উপর আক্রমণ চলছে। তার মধ্যে অন্যতম একটু আগে যেটা আমি বলছিলাম Utsob Mondal এর কথা আপনারা জানেন, তাকে এক প্রকার তাকে মেরেই ফেলেছে, যেটি গোপন করছে মিলিটারিরা। তো তথাকথিত ধর্মীয় অনুভূতির আঘাতে শুধু আমরা যে দেখলাম Utsob Mondal এর উপর যে ভয়াবহ নির্যাতন সেটি নয়, দেখুন এখানে আরেকটি আজকে হুক্কা হুয়া রব তুলেছে। এটা আগের ঘটনা দেখতে পাচ্ছেন, যেখানে বলা হচ্ছে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করায় যবিপ্রবি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের ১৭-১৮ সেশনের শিক্ষার্থী কঙ্কন বিশ্বাসের উপযুক্ত শাস্তির দাবিতে। এই যে হুক্কা হুয়া রব তারা তুলছে, একের পর এক ধর্মীয় অনুভূতিতে আঘাত, সেটি এখান থেকে স্পষ্ট হওয়া যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় মাজারে হামলা হচ্ছে। নারায়ণগঞ্জের দেওয়ানবাগের মাজারে হামলা, সিলেটের শাহজালালের মানে শাহপরান যে মাজার, শাহজালাল মাজারে বোধহয় হামলা হবে, শাহপরান মাজারে হামলা হয়েছে। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় মাজারে এবং লালনের যারা সমর্থক রয়েছেন, লালনপন্থী যারা রয়েছেন, লালন সঙ্গীত যারা গেয়ে থাকেন, তাদের বিভিন্ন মাজারগুলো ভেঙে দেওয়া হচ্ছে। আমি এই ছবিগুলো দেখাতে ভুলে গেছিলাম। যেমন চট্টগ্রামে যে প্রতিবাদ করা হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের আটকে রেখে নির্যাতন, এটা জাগ্রত জনতা হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে তারা জেগে উঠেছেন। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। এটি আমাকে আশার আলো দেখায়। আমি দেখতে পাই বাংলাদেশের আসলে উপরে বেশ দুর্যোগের ঘনঘটা। আমি দেখতে পাই আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত অনেকটাই চুপচাপ আছে, কিন্তু বাংলাদেশের চিত্র হচ্ছে যে আমি বেশ কিছু ব্যক্তির সাথে কথা বলে জানতে পেরেছি বা আমার সাথে পরিচয় আছে এমন অসংখ্য হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে নেতৃত্ব স্থানীয় ব্যক্তিরা বলছেন যে বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বীরা আসলে তাদের জমি জমা বিক্রি করে ফেলতে চাইছেন অর্ধেক দামে হলেও।
তিন ভাগের এক ভাগ দামেও বিক্রি করে তারা আসলে বাঁচার চেষ্টা করছেন। কোথায় বাঁচার চেষ্টা করেন আমি এবং আমরা জানি পার্শ্ববর্তী দেশ ভারতে তারা আশ্রয় নেওয়ার চেষ্টা করেন। ভারতের ভূমিকা আসলে এই শেখ হাসিনার ব্যাপারে নেতিবাচক এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়া পরবর্তী ভারত যে অবস্থান নিয়েছে সেটা দুঃখজনক। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের ব্যাপারে তারা কখনোই কনসার্ন থাকে না, থাকতে দেখিনি। কিন্তু আমি ভারতের কাছে প্রশ্ন করতে চাই, ভারতীয় যারা দেখছেন তাদের কাছে প্রশ্ন করতে চাই, এই যে মানুষগুলো যারা এখন বাংলাদেশ ছেড়ে দিতে চাইছেন, তারা বাধ্য হয়ে পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিতে চাইছেন, এত এত সংখ্যার মানুষদেরকে আপনারা কিভাবে আশ্রয় দেবেন? এটি একটি চ্যালেঞ্জ আপনাদের জন্য হবে। যদিও ভারতের একজন আমাদের বাংলাদেশের সাবেক মিলিটারি কর্মকর্তা ইকবাল করিম IKB, তিনি একটি স্ট্যাটাস লিখেছেন যে তিনি, এবং আমরা জানি গতকালকের ঘটনাটি, ইন্ডিয়ার বা ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশটির সশস্ত্র বাহিনীকে বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করতে নির্দেশ দিয়েছেন। একই সঙ্গে যে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকতে বলেছেন। আমাদের প্রতিরক্ষা বাহিনীর প্রধানদের মূল্যায়ন করা উচিত কখন বেসামরিক প্রশাসনকে সহায়তা কাজ শেষে তারা দেশ রক্ষার মূল। অর্থাৎ ভারত আমাদের ব্যাপারে, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং ভারতের মিলিটারি আমাদের বাংলাদেশের ব্যাপারে খুবই কনসার্ন। এটি একটি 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 আসলে এইটাকে আমি কিভাবে ব্যাখ্যা করি, কিন্তু এটি খুব ভালো মেসেজ নয়। এবং বাংলাদেশের মিলিটারিরা এখন সিভিলিয়ানদের নিরাপত্তার জন্য ব্যস্ত। তারা যদি ব্যারাকে ফিরে যায়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও খারাপ হবে। এবং এটা তো নিঃসন্দেহে ভারত যদি সামরিক হস্তক্ষেপ করতে চায় তাহলে সেটা তাদের জন্য কোনো আহামরি কোনো ব্যাপার নয়। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি কি হবে? এবং বাংলাদেশের বাঙ্গু এই যে ধর্মান্ধরা যেভাবে তাদের ধর্মীয় উন্মাদনা চাষাবাদ করছে এবং সেটার ফলাফল কি হতে পারে, এগুলো কিন্তু আমরা জানি, আমরা বুঝি, আমরা অনুমান করতে পারি। দেশটাকে তারা ধ্বংস করার পায়তারা করছে। এবং আরও একটি উদাহরণ, বাংলাদেশ পাকিস্তানের সাথে এত বড় ঐতিহাসিক একটি জয়, বাংলাদেশে কোথাও কিন্তু উৎসব মিছিল হয়নি, কারণ তারা বাংলাদেশ পাকিস্তান ভাই ভাই মনে করছে। পূর্ব বাংলা পশ্চিম বাংলা, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, মানে এত এই টার্মগুলো আমার মুখ থেকেও আসছে না। চিন্তা করে দেখেন তারা কি স্বপ্নটা দেখছে। এই দেশটাকে আফগানিস্তান বানাতে চায়, ইসলামিক শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করতে চায়। এবং পদে পদে আপনারা দেখেছেন পার্শ্ববর্তী দেশ ভারতের সেভেন সিস্টার নিয়ে এই জঙ্গিবাদীরা কথা বলেছে। এখন আপনি অন্য একটা দেশের অভ্যন্তরীণ বিষয় বারবার থ্রেট করবেন, সমন্বয়ক পর্যায় থেকে থ্রেট করবে। ভারত যদি আমাদের দিকে অস্ত্র তাক করে তাহলে আমাদের দেশের পরিস্থিতি কি হবে? এই দায়ভার নিশ্চয়ই এই সমন্বয়ক বা যারা উগ্রপন্থীরা আছে সেভেন সিস্টার নিয়ে বারবার কথা বলে, তারা নিশ্চয়ই এগুলোর জবাব দেবে। এবার নিশ্চয়ই আমরা ইতিহাস কোনো কিছুই ক্ষমা করে না। এই বিষয়গুলো তারা তুলছে, তারা বাড়াবাড়ি করে করছে, তারা সামলাবে। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের উপর বিদ্বেষ, বারবার বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিলেন, কিন্তু এমন কোনো একটা সিঙ্গেল প্রমাণ তারা দিতে পারবে না।
সর্বশেষ বলছে রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে, কারণ বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাকি শিরক, সেখানে ওমা তোমার আকাশ তোমার বাতাস বলা হচ্ছে, এগুলো নাকি দেবদেবীকে উৎসর্গ করা হয়েছে। অথচ রবীন্দ্রনাথ ঠাকুর ধর্মের দিক থেকে কোনো বায়াসনেস তার ছিল বলে আমরা তার সাহিত্য থেকে, তার কবিতা থেকে জানতে পারিনি। এমনকি কাজী নজরুল ইসলামকে তারা জাতীয় কবি মনে করে, মুসলমানদের কবি মনে করে, অথচ সেই কাজী নজরুল ইসলাম যে পরিমাণ শ্যামা সঙ্গীত লিখেছেন তার ধারে কাছে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে হিন্দু যদি ধরে নেন, সেখানে হিন্দুদের ক্ষেত্রে তিনি কোনো অবদান রেখেছেন এমন কিছু, ওরকম কিছু পাওয়া যায় না। তো এটা বাংলাদেশের ধর্মান্ধদের নির্বুদ্ধিতা এবং এই যে বাংলার প্রতি বিদ্বেষ, তারা মরুভূমির যে কালচার সেটাকে এখানে অ্যাডপ্ট করতে চায়, বিজাতীয় সংস্কৃতিকে আপন সংস্কৃতি মনে করছে, আপন সংস্কৃতিকে বিজাতীয় সংস্কৃতি মনে করছে। যেমনটা এই দেশে মুসলমান এসছে কাদের হাত ধরে? সুফিদের হাত ধরে। তারা সেই সুফিদের মাজার ভেঙে দিচ্ছে। অথচ ওহাবিরা বা এ ধরনের আহলে হাদিস, জাহালে হাদিস, এদের কোনো ভূমিকা নেই এদেশে মুসলমানদের। মানে এই যে হিন্দু ধর্মাবলম্বী বৌদ্ধ থেকে আজকে মুসলমানরা ধর্মান্তরিত হয়েছে, তাদের ধর্মান্তরিত হওয়ার ক্ষেত্রে যাদের বড় ভূমিকা এবং বিশেষ ভূমিকা, সেই সকল সুফিদের মাজার টাজার তারা এখন ভেঙে দিচ্ছে। তেমনিভাবে আমরা যারা বাঙালি, বাংলা ভাষী, তাদের অস্তিত্বকে তারা সংকটে ফেলে দিচ্ছে। সে অস্তিত্বের সাথে সংশ্লিষ্ট এই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমাদের এই জাতীয় সঙ্গীতকে তারা বাদ দিতে চাইছে বিভিন্ন উদ্ভট কথাবার্তা বলে। আমরা দেশমাতৃকাকে তো আসলে জেন্ডার হিসাবে মা মা ইয়েই করি, তাই না? মা। এবং আপনি এটা হিন্দি ভাষায় পাবেন না, ইংরেজিতে পাবেন। ইংরেজিতে শি হিসাবে, মানে দেশকে বা ইয়েকে, এবং ভারতের আপনি সংস্কৃত ভাষায় দেখেন, হিন্দি ভাষায় দেখেন, দেশ ইয়ে কারেগি, হ্যাঁ? তো এটা তো স্ত্রীলিঙ্গ হিসেবে দেখা হয়। আমরা আমরা এই দেশমাতৃকা, এখানে আমরা জন্মাই, আমরা এই দেশের হাওয়া, জল, এগুলোর উপর নির্ভর করে আমরা বেঁচে আছি। সুতরাং দেশমাতৃকাকে যদি মা হিসাবে উল্লেখ করা হয়, সেখানেও তাদের অ্যালার্জি। এবং এই ধরনের বিদ্বেষ ঘৃণার মাধ্যমে তারা আসলে এই দেশটাকে আসলে তাদের তাদের যে চিন্তাভাবনা, অর্থাৎ তাদের যে নোংরা চিন্তাভাবনা, সেটির বাস্তবায়ন করতে গিয়ে তারা আমাদের দেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। এবং পার্শ্ববর্তী দেশসহ অন্যান্য কূটনৈতিক ব্যাপারেও তারা এক হুমকির মুখে ফেলে দিচ্ছে। জঙ্গিবাদীদের প্রশ্রয় দেওয়ার মাধ্যমে, তাদেরকে পৃষ্ঠপোষকতা করার মাধ্যমে তারা আসলেই অন্য কোনো দেশ আমাদের দেশ ইনভেড করুক, আমাদের দেশকে তারা হুমকি মনে করুক, তারা সামরিক হামলা চালাক, এইটার জন্য তারা উস্কানি দিচ্ছে। বারবার দেখবেন তাদের মুখে সেভেন সিস্টার, সেভেন সিস্টার। বাবরকে বলা হচ্ছে তাদের হিরো, কারণ বাবর 10 ট্রাক অস্ত্র ভারতের বিচ্ছিন্নতাবাদী একটি সংগঠন উলফাকে তারা সরবরাহ করেছিল। আগে হয়তো একটা করতে গিয়ে এক চালান ধরা খেয়েছে, এর আগে হয়তো এরকম বহু অস্ত্র বাংলাদেশকে রুট ব্যবহার করে ভারতের বিচ্ছিন্নতাবাদী এই জঙ্গিদেরকে সরবরাহ করা হয়েছে। এখনও সেই নিমিত্তে এই সমন্বয়ক সহ বিভিন্ন উগ্রপন্থীরা ডাক দিচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমি হিন্দু ধর্মাবলম্বীদের অনুরোধ করব, সামনে আপনাদের বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে আপনারা খুব সচেতন থাকবেন। এই উৎসবে যদি কোনো ধরনের সাম্প্রদায়িক হামলা, মানে মুসলমান কর্তৃক হিন্দু ধর্মাবলম্বীদের উপর হামলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ক্ষমতাই নেই সেগুলো প্রতিহত করার। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত যে অবস্থান নিয়েছেন তাতে দেখা যাচ্ছে তিনি মৌন সমর্থন দিচ্ছেন ইসলামিক সন্ত্রাসবাদকে এবং তিনি ভারতকেও বিভিন্নভাবে কথায় কথায় হুমকি ধমকি দিচ্ছেন। এটার ফলাফল আমাদের বোধহয় বইতে হবে। ভারত আমাদের পার্শ্ববর্তী শুধু দেশ নয়, তারা আমাদের সাথে খুবই বৃহৎ একটি বর্ডার শেয়ার করে এবং ভারতের সবচেয়ে বড় বর্ডারটি বাংলাদেশের সাথে। তো ভারতকে বারবার এই ধরনের উস্কানি দেওয়া, তাদেরকে আসলে শত্রু বানিয়ে ফেলার ফলাফল কি হতে পারে? আমরা স্বীকার করি, আমরা জানি আওয়ামী লীগ এই ১৫ বছর ধরে ধর্মান্ধ মৌলবাদীদের মাথায় হাত বুলিয়ে বুলিয়ে তাদের দুধ কলা খাইয়ে এই অবস্থায় এনেছে। যদি আওয়ামী লীগ চেষ্টা করতো তাহলে এই হিজবুত তাহরির বা অন্যান্য জঙ্গি সংগঠন এরা মাথাচাড়া দিয়ে উঠতে পারতো না। তারা তাদের বীজ বপন করে এত বড় বিষ বৃক্ষে পরিণত হতে পারতো না। আওয়ামী লীগ সেটি করেছে, প্রকাশ্যেই করেছে। আমরা দেখেছি জামাতে ইসলামকে তারা তথাকথিত নির্মূলের নামে যে ধরনের টালবাহানা করেছে, ক্ষমতার একদম পতনের আগে আগে গিয়ে তাদের ব্যান করেছে। অপরদিকে হেফাজতে ইসলামকে কি না দিয়েছে, তাদের জন্য কি না করেছে, এই হেফাজতীদের বিশ্ববিদ্যালয়ে এনে তাদের পুনর্বাসন করেছে এবং তারা সেই বিশ্ববিদ্যালয় থেকেই কিন্তু হাসিনার পতনের জন্য কাজ করেছে। এবং সেটা হাসিনার এবং হেফাজতের সাথে প্রেম প্রীতি, তাদের ভালোবাসায় কোথায় ফাটল ধরেছে, কোথায় তাদের বিচ্ছেদ হয়েছে, কোথায় তাদের ডোমেস্টিক ভায়োলেন্স ঘটিয়েছে, সেটা আমাদের কনসার্ন নয়। আমরা জানি দেশটাকে আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যে চেলারা রয়েছে তারা পালাতে পারবে বলে আমার মনে হচ্ছে না, যেভাবে তারা এই দেশটাকে হেলায় ফেলায় এবং তাদের ধর্মীয় উন্মাদনাকে প্রশ্রয় দিয়ে যে অবস্থায় নিয়ে যাচ্ছে। সুতরাং ভবিষ্যতের দিক বিবেচনা করে আমি যারা বাংলাদেশের ধর্মহীন রয়েছেন, ভিন্ন মতের মানুষ রয়েছেন, তাদেরকে সতর্ক থাকার অনুরোধ করছি। হিন্দু ধর্মাবলম্বীদের সতর্ক থাকার অনুরোধ করছি এবং কোথাও যদি হামলার শিকার হয়, আপনারা চট্টগ্রামের আন্দরকিল্লা বা এই চেরাগীর পাহাড় মোড়ের অবস্থানগুলো দেখুন। চট্টগ্রামের হিন্দুদের ধর্মাবলম্বীদের কাছ থেকে শিখুন যে প্রতিবাদ করতে হবে, পালিয়ে গিয়ে সবকিছু ফেলে চলে যাওয়া সমাধান নয়। খুলনার Utsob Mondal এর উপর যেটা হয়েছে, তার পরিবারের সদস্যদের গুম করে ফেলেছে সামরিক বাহিনী এবং পুলিশ, তাদের ব্যাপারে আমরা সবাই চুপ। আমরা আসলে Utsob Mondal এর পরিবারের সদস্যদের নিরাপত্তার জন্য আমরা ভূমিকা রাখি। আমাদের যেখানে যে দেশে যারাই পরিচিত আছেন তাদেরকে কনসার্ন থাকতে বলি। আমি একটি চিঠি আমি দিতে চেয়েছিলাম জাতিসংঘ সহ শুরু করে অন্যান্য মানবাধিকার সংস্থাকে, কিন্তু আমি সেটা এখনও সমাধানে আসতে পারিনি, কারণ এখনও উৎসব মৃত না জীবিত সেই বিষয়ে আমরা সমাধানে যেতে পারিনি। বাট তারা একটা জলজ্যান্ত মানুষকে তো আর খেয়ে ফেলতে পারবে না। তবে তারা যেটা করবে, Utsob Mondal আমি ধারণা করছি বেঁচে নেই। পরে তারা বলবে চিকিৎসাধীন অবস্থায় নিবিড় পর্যবেক্ষণে অর্থাৎ আইসিইউতে থাকা অবস্থায় তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। এই ধরনের নাটক মিলিটারিরা করবে। তারা যেহেতু দায়িত্ব নিয়ে বলেছে উৎসব বেঁচে আছে, এই ধরনের নাটক তারা করলে এই মিলিটারিরা স্যাংশন খাবে, কোনো সন্দেহ নেই। এবং আরেকটি বিষয়, যারা বেলজিয়ামে আছেন তারা একটু প্রস্তুতি নিন। কুখ্যাত সন্ত্রাসী আওয়ামী লীগের সেই গুন্ডা নেতা হাসান মাহমুদ, যে কিনা বৌদ্ধ ধর্মাবলম্বীদের রাঙ্গুনিয়ায় উচ্ছেদ করেছে, তাদের বৌদ্ধ ভিক্ষুদের হত্যা করেছে এবং বৌদ্ধ ভিক্ষু শরণাঙ্কর থেরোকে তার বিহার থেকে উচ্ছেদ করেছে, ব্যাপকভাবে বৌদ্ধ ধর্মাবলম্বীদের নিষ্পেষণের মধ্যে রেখেছে, বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে দালাল নেতাদের তথাকথিত কিছু সুযোগ সুবিধা, কিছু টাকা পয়সা এবং কিছু ক্ষমতার লোভ দেখিয়ে বৌদ্ধ ধর্মাবলম্বীদের গত 15 বছর ধরে নিষ্পেষণ এবং হেফাজতের সাথে আওয়ামী লীগের যে পীড়িত, এইটার যে লবি করেছে, কুখ্যাত সেই তেতুল হুজুর, তেতুল হুজুরের ভাগনা হিসেবে পরিচিত সাবেক তথ্যমন্ত্রী এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সে কিন্তু গত 6 আগস্ট সরকার তাকে সেফ এক্সিট দিয়েছে। দুটো বিমান, বিশেষ ফ্লাইট বাংলাদেশ থেকে উড়ে গেছে। সে এখন বেলজিয়ামে রয়েছে। তাকে বেলজিয়াম থেকে ডিপোর্ট করানো যাবে, কারণ সে আমার বাবা মা এবং পরিবারের সদস্যদের যেভাবে নির্যাতন করেছে সেই নির্যাতনের তদন্ত করেছে জাতিসংঘ স্বয়ং, জাতিসংঘের হিউম্যান রাইটস উইং OHCHR, এবং এটার একটি স্টেটমেন্ট পাবলিক আছে। আপনি Asad Noor OHCHR লিখলে এই স্টেটমেন্টটি পাবেন। আমি জাতিসংঘকে এই বিষয়গুলো জানাবো এবং বেলজিয়াম সরকারকে জানাবো। এই কিছুদিন পরে আমি সেটা শুরু করছি এবং হাসান মাহমুদকে সেখান থেকে ডিপোর্ট করা হবে এবং তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, কারণ সে একজন গণহত্যাকারী এবং সে মানবাধিকার কর্মীদের দমিয়ে দেওয়ার জন্য তাদের পরিবারের সদস্যদের আটকে রেখে, নিরস্ত্র মানুষদের বিনা মামলায় আটকে রেখে খাবার ছাড়া গুম করে রেখেছিল 48 ঘন্টার বেশি। এটি জাতিসংঘের নিরপেক্ষভাবে তদন্ততে বেরিয়ে এসেছে। সুতরাং এই অপরাধীদের শাস্তি হবে। আপনাদের শুধু বিশেষ সময় সাহায্য চাইব, যেমনটা উৎসব মণ্ডলের ক্ষেত্রে আমি সাহায্য চাইব। সময় এখনো আসেনি, কিন্তু সময় আসবে না এমন নয়, আপনারা প্রস্তুত থাকবেন এবং আমরা সম্মিলিতভাবে যদি এই অপরাধীগুলোর মুখোশ আন্তর্জাতিক মহলে তুলে ধরতে পারি, তাহলে নিশ্চয়ই এটার একটা সমাধান আসবে। এবং আমি বিশ্বাস করি আপনাদের মধ্যে অত্যন্ত প্রতিভাবান মানুষ, অত্যন্ত শ্রম দেওয়ার মতো মানুষ আছেন। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে যেমন প্রচুর স্বার্থপর মানুষজন আছেন, অন্য হিন্দুর কি হয়েছে তাতে আমার কি, আমি অমুক বর্ণের, অমুক গোত্রের, আমি এই ভালো হিন্দু, আমি খারাপ হিন্দু, পিনাকি ভট্টাচার্যের মতো হিন্দু, গোবিন্দ প্রামাণিকের মতো হিন্দু, আবার সরকারের বিভিন্ন আমলা, পুলিশ কর্মকর্তা হিন্দু, স্বার্থপর হিন্দু, অধ্যাপক হিন্দু, এরকম বহু হিন্দু আমি দেখেছি। তেমনিভাবে নিঃস্বার্থভাবে কাজ করা এই কমিউনিটির জন্য, এই নিপীড়িত, এই নিষ্পেষিত কমিউনিটির মানে একদম ধ্বংস হয়ে যাওয়া থেকে রক্ষা করার জন্য কিছু নিবেদিত প্রাণ আছেন, আমি চিনি। এরকম নিবেদিত প্রাণ আমি বৌদ্ধ ধর্মাবলম্বীদের মধ্যে দেখেছি, খ্রিস্টান ধর্মাবলম্বীদের মধ্যে দেখেছি। আমাদের যারা ধর্মে বিশ্বাসী নন, নাস্তিকদের মধ্যেও অনেক নিবেদিত প্রাণ আছেন। আমরা আসলে খুব বাজে একটা সময় পার করছি। আমাদের আসলে যার মধ্যে যত ধরনের বৈরী বা যত ধরনের দূরত্ব আছে সেগুলো এখন দেখার সময় নেই। এখন আমাদেরকে আসলে অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের এই অস্তিত্ব টিকিয়ে রাখতে হবে। আপনাদের সবার ভূমিকা কামনা করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেখা আছে Save Bangladeshi Hindus বা হিন্দু। শুধু বাংলাদেশের হিন্দু নন, বাংলাদেশের অমুসলিম যারা আছেন সবাই এখন বিপদে। এমনকি মুসলিমরাও বিপদে। আহমেদিয়া সম্প্রদায়েরা বিপদে আছেন। এই যে যারা তথাকথিত কোট আনকোট মাজারপন্থী রয়েছেন, যাদেরকে মাজারপন্থী বলা হয়, তারা বিপদে আছেন। যারা আসলে উদারপন্থী মুসলমান তারাও এই ধর্মান্ধ মুসলমানদের কাছে কোণঠাসা। আমি জানি উদারপন্থী মুসলমান বা সাধারণ শান্তিপ্রিয় মুসলমানরা এই জাতীয় সঙ্গীত পরিবর্তন এগুলো চান না, এই মাজার ভেঙে দেওয়া এগুলো চান না, এই ধরনের ধর্মীয় উগ্রতা এগুলো তারা পছন্দ করেন না। কিন্তু তারা কিন্তু এই ধর্মীয় জঙ্গিবাদী গোষ্ঠীর কাছে আসলে এখন তারা অনেকটাই জিম্মি। আওয়ামী লীগের মধ্যে অনেক ভালো মানুষ আছেন যারা কিনা এই শেখ হাসিনার এই রাজনৈতিক সিদ্ধান্ত বা তার যে অবস্থান সে কারণে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা যারা আসলে কোনোদিন চুরি বাটপারি লুটপাটের সাথে যুক্ত ছিলেন না, তারা আসলে এখন কোণঠাসা, তারা অনেকেই পালিয়ে বেড়াচ্ছেন। তাদেরও তো অধিকার রয়েছে এই দেশে বেঁচে থাকার, এই দেশের অধিকার রক্ষার ক্ষেত্রে। তো এই বিষয়গুলো আমরা একটু বিবেচনা করব। আমি সবার কাছে অনুরোধ করছি, পাশে থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। যারা দেখছেন ফেসবুক থেকে পেজটি ফলো করতে পারেন, ইউটিউব থেকে যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আবার দেখা হবে, শুভরাত্রি।